চকুর ফুতলি খালা হইব, দুধর তাসির চকুত যায়, মার চেহারা মার তাসির মানুষের গালো যায়, এটা কিতাবের মাঝে উল্লেখ আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ খাইবার লাগি দেওয়া হয়েছিল না নি? হযরত হালিমা সাদিয়ার প্রতিপালন দেওয়া হয়েছিল না নি? এটা আরবের এটা রসম রেওয়াজ আছে, সম্ভ্রান্ত মানুষের তারা বাচ্চাই দিলেইটা এবং বুঝি শুনি দিতা যে কোন বেটির হাওলা করি আর যে বেটির হাওলা করি আর এই বেটির তাসিরই বাচ্চার উপরে পড়ে যাবে। মানুষ এমন একভাবে আল্লাহ তৈরি করছেন যে মানুষের আল্লাহ জিরো থেকে শুরু করাইছে। আল্লাহ ফরমাইন, আল্লাহু ইউখরিজুকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। তোমাদের যখন মার পেট থেকে আল্লাহ বার করছেন তোমাদের কিচ্ছু জানা আছে না। এটা কিসমতের উপরে সহবতের উপরে নির্ভর করে, তুমি যত বালা সহবত পাইছো তত বেশি তুমি জাননেওয়ালা হচ্ছ। সুবহানাল্লাহ। এর লাগি তরবিয়তের খুব দরকার, সহবতের খুব দরকার। সহবতে সালেহ তুরা সালেহ কুনদ, সহবতে তালেহ তুরা তালেহ কুনদ। আর এক ফার্সি শের আছে, এক জমানা সহবতে, এক জমানা সহবতে বা আউলিয়া বেহতরাজ সালে তাআত বেরিয়া। শতনায় হাজার বৎসরের বেরিয়া এবাদতের চেয়েও এক মুহূর্তে এক বুজুর্গের সান্নিধ্য থাকাও বেশি ফায়দা করে। বুজুর্গ হল পাওয়াও মুশকিল, আজকাল খালি মাথা খাটল বাংলা করবার আইসে। আসালগর বুজুর্গ পাইলে সহবত যাইতা। আল্লাহ শুকুর আমরার বুজুর্গানে কারাম ওয়ালা কাবিরি নকল খেদমত রাখিয়া গেছেন, করিয়া গেছেন, এরার জীবনটা মানুষের লাগি বিলাইয়া দিছেন। হোক সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করতাম তামসা দেখবার লাগি নাই, জিন্দাবাদ দিবার লাগি নাই, নিজে ভালো হইতাম, আল্লাহর খান্দা লইতাম, আল্লাহওয়ালার দ্বারও গেলে আল্লাহর নিকটবর্তী হওয়া যাবে, এই উদ্দেশ্যে আমরা আল্লাহওয়ালা বলে খুঁজে চলতাম, ঠিক না নিসাব? আল্লাহ আজকের এই মজমারে কবুল করুক, এই সওয়াব রেসানিরে কবুল করুক, আর আমরা যারা উপস্থিত হয়েছি আল্লাহর মকবুল বন্দা হলো রুহানি ফয়েজ দিয়ে আল্লাহ আমরা মুস্তাফিজ হওয়ার তৌফিক দান করুক। আমি আগামীকালকে মাগরিব পরে রতনগঞ্জ জনসংযোগ আছে, আপনারা দোয়া করছেন, যেখানে গণসংযোগও যায় এখানে গণ বিস্ফোরণ গণজোয়ারের সৃষ্টি হয়ে যায়। আগামীকালকে বাদ মাগরিব রতনগঞ্জ আমার গণসংযোগ, এটা তো আমার বাড়ি লাগি আমি এটাতে একটু বিলম্ব করছি। আপনারা দোয়া চাইতা, দোয়া করতে আমার লাগে যে আমি আমার আল্লাহ যেন আমার নীতি আদর্শের উপরে অটল রাখেন। সবাই আমিন হোক একবার। আমি কোনো শহর ইলেকশন আইছি না, আমি সময়ের প্রেক্ষিতে আমার এক কুরবানি নিয়ে আমি এক জেহাদর মাঠে আইছি।
আমি এর চেয়ে বেশি কিছু খোয়াত গেলাম না, দিলের খবর খেয়ে জানো। আমি যদি শহর ইলেকশন করতাম, আমি সময় সময় আইয়া সুর বাবাইলাম, কথা ঠিক না? এটা হইল গিয়া যে তকদিরের ফয়সালারে আমি মানিয়া নিছি। তবে ইনশাল্লাহ এই সাহস আমার ভিতরে আছে। আমি শুধু জকিগঞ্জ কানাইঘাটের প্রতিনিধি হইয়া উন্নয়নের চিন্তাই কেবল করতাম না, ই বুটে গিয়া সংসদ লড়াইব ইনশাল্লাহ। আর যদি লড়াইতাম পারি না তাহলে একটা শুনতে পারি না, আমি পদত্যাগও করে গেছি। আমি আমার আদর্শের উপরে যদি কায়েম থাকতাম পারি না, আর আমি যদি বিজয়ী হইতাম পারি না, এ পর্যন্ত আমার জীবনে যত বিষয় আমি মাতিছি দরকার ছাড়া বেদরকারি মাতিছি না। আর যে একটা আমি দৌড়ছি, আল্লাহ আমার সফলতা দিয়েছেন, আমি সফল না হইয়ে গড়ে ফেলছি ইনশাল্লাহ। এটার অন্য দৃষ্টিভঙ্গি থেকে নেই না জানা। হ্যাঁ, রসুম রেওয়াজে কয় এটা জিনিস সকল লাগে মানায় না, কিন্তু এই জিনিসটা অন্যরা তো লিজ দেন না জান। এখনো জমিন বালা মানুষ আসেন, কিয়ামত পর্যন্ত ভালো মানুষ থাকবে। আমি যদি আল্লাহ আমারে বিজয়ী করে, আজকে আমার একটা টিভি সাক্ষাৎকার গেল, আমি দুইও থানাত গিয়ে বোয়ার চেষ্টা করবো। দুঃখী মানুষ যারা অন্তরের দুঃখ লইয়া আল্লাহ ছাড়া কেররে কইতে পারেন না। কারণ আমার রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের শিক্ষা হইল গিয়া, তাহলে জিকার করা হয়েছিল, ইয়া রাসুলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দিদা আমল কোনটা? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অন্য কোনো ইবাদত বন্দীগীর কথা না কইয়া ফরমাইন, সুরুরুন ইয়াদখুলু আলান নাস। যদি কোনো মানুষের বাচ্চা মানুষ আদম সন্তান যদি দিল দুঃখ লইয়া থাকে, তার দুঃখরে মোচন করে দিলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি। এই হাদিসের 2 নম্বরে আল্লাহ রসুলে ফরমাইন, কোনো মানুষ যদি বুকা থাকে, ইন না মুমিন মুসলমানের শর্ত দিছেন না মেসাব আলিমর শর্ত দিছেন, নাস কইস ইয়াদখুলু আলান নাস। মানুষ বলতে দি কোনো মানুষ বুক লইয়া কষ্ট থাকে, তার বুক যে মারিয়া দিব আল্লাহর কাছে 2 নম্বর পছন্দিদা আমল। কর্জি বনিয়া কোনো মানুষ যদি হতাশাগ্রস্ত থাকে, তাহলে তার খরচ যদি কোনো মানুষে আদায় সাহায্য করে, তাহলে আল্লাহর 3 নম্বর পছন্দিদা কাম। পুরা হদিস আমার এখন মনে হয় না। 9টা কথা ফরমাইছেন আল্লাহ নবী, সর্বশেষ কথা গিয়া ফরমাই, যদি কোনো বিপদ পড়িয়া কোনো মানুষে কয় আজ্ঞরে বাঁচাওরে, আর আমার কোনো উম্মত যদি এক কদম অগ্রসর হয়, তা আমি নবীর মসজিদও আমার কাছে এক মাসের এতেকাফের চেয়ে এই বিষয়টা আরো বেশি পছন্দ। আমার বাবাই কইতা নানি যে আল্লাহরে খুশ করতে হইলে মানুষের লগত সুলুক বালা করে, কইতা নানি কথাটা। হ্যাঁ, বন্দার সেবার মাধ্যমে, সৃষ্টির দয়ার মাধ্যমে, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম ফিস সামা, আল্লাহর মায়াত এমনি হামাইল যায় না, বগলামি করিয়া হামাইল যায় না। সৃষ্টির প্রতি দরদ ফিকির তৈরি করুকা। আস্থার সংসদ, মহান জাতীয় সংসদ ফিকিরবিহীন মানুষে ভরপুর হয়ে গেছে। এক দুইজন ফিকিরালা মানুষ ফটানি দরকার আছে নি না আছে না? আমি শিক্ষানীতি লিয়া মাতিছি, আল্লাহর কসম করি কইয়া শুধু মাদ্রাসা শুধু মুসলমানের বাচ্চা চিন্তা লাগি মাতিছি না। এই দেশের কোনো ধর্মের মানুষের চাইতো না যে আমার বাচ্চা সুর হোক, আমার বাচ্চা বদমাস হোক, চাইব নি কোনো মানুষের? আমি গোটা জাতির চিন্তা করছি, মানবতার চিন্তা করছি। আজকেও আমি এক সংগঠনের সভাপতি, কিন্তু আমি দল মতের ঊর্ধ্বে উঠিয়া, আমার সভাপতির দায়িত্বের ঊর্ধ্বে উঠিয়া, আমার পারিবারিক ঐতিহ্যের ঊর্ধ্বে উঠিয়া, আমার আলিমানার ঊর্ধ্বে উঠিয়া, এটা আমার লাগে ত্যাগ। আমি হিন্দু মুসলমান ভেদাভেদের ঊর্ধ্বে উঠিয়া, জকিন খানাইঘাটের ভেদাভেদের ঊর্ধ্বে উঠিয়া, কওমি সরকারির ভেদাভেদের ঊর্ধ্বে উঠিয়া আমি মানবতার সেবার স্লোগান নিয়ে আমি মাঠে নামছি। আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছেন? কারণ মানবতা মনুষ্যত্ব। গত 5 তারিখ মাননীয় আমার কথা কইতে কোনো গোপনীয়তা নাই, কোনো খানাখানি আমার কাছে নাই। আমার সত্য কথা, যেহেতু আমি মিশা মাত মাতি না, সুতরাং আমি 1 লাখের সামনেও মারতাম পারি, তিনজনের সামনেও মারতাম পারি। গত 5 তারিখ মাননীয় প্রধানমন্ত্রী প্রসঙ্গক্রমে আমার কইতরা যে এখন আর গ্রামগঞ্জ ভিক্ষুকর মিছিল আর দেখা যায় না। এমন এটা ঠিক, মানুষ সমৃদ্ধশালী হয়েছে। শহরও দেখা যায় কিছু আছে এগুলি পেশাদার, তাই না কইলে এগুলি পেশাদার। সাথে সাথে আমি কইলাম যে আপনি এটা জানিয়া রাখুন যে আপনার দেশ সমৃদ্ধ হয়েছে, বিদ্যুতের চাহিদা মিটছে, রাস্তাঘাট ফাঁকা হয়েছে, নিঃসন্দেহে নিঃসন্দেহে, কিন্তু আপনার দেশের মানবতা লোপ পাইছে, মরালিটি লোপ পাইছে। আমার সাথে একমত হয়েছেন তাই যে হ্যাঁ, মানবতা লোপ পাইতেছে। আমি সেই মানবতারে জাগ্রত করবো, কারণ মানুষ না হইলে ফিরসা হইয়াও লাভ নাই, waz হইয়াও লাভ নাই, ডাক্তার হইয়াও লাভ নাই। এই ডাক্তারে করবো কি জানেন, বুতা চাকু দিয়ে গলা যাব করবো। আর ইঞ্জেকশন দিতে আছিল, গুমর ইঞ্জেকশন দিব, 20 আলা মরার ইঞ্জেকশন দিলে। কথা ঠিক না এটা? আগে সর্বাগ্রে এলে আমার বাবাই কইতা নানি যে নিয়ত বালা রাখিও, ভয়লা মানুষের বালা চিন্তা রাখিও, পরের বালা দেখলে মন খুশ রাখিও, কইতা নানি কথাটা? এটা মানুষের স্বভাব। আমার এক পুলিশ অফিসার আমার কাছে দোয়া নেওয়াতে কইলা, এক প্রসঙ্গে কইলা যে মানবতা মনুষ্যত্ব বলতে আপনি কিটা বুঝাইতে? আমি কইলাম যখন বুঝবা যে অন্যর ফিকির আপনার অন্তর স্থান পাইলিছে, বুঝিলেন যেন মনুষ্যত্বর দুয়ার আপনার মাঝে খুলি গেছে। ও আপনার আজকে এখানে আইসেন তরিকতর মায়া আইসেন, তরিকতর মায়া আইসেন না, রুহানি টানে আইসেন না আপনারা? আপনারা জানিয়ে রাখুন যান তরিকত বজুজ খেদমতে খলকে নেস্ত। তরিকতর মূল গুমর হইল গিয়া মানব প্রেম, ভালোবাসা। আদ-দ্বীন আন-নাসিহা, আদ-দ্বীন আন-নাসিহা।
আপনি পরে সব রে লাগে তরিকতর মাঝে আমি আমার বলিয়া কোনো শব্দরে রাখা হয়েছে না, এগুলো এক্সপান্ড করা হয়েছে। যখন আমি আমার ঊর্ধ্বে উঠিয়ে আপনি আমাদেরও যাইতে পারবো, বুঝিলেন যেন আপনার মনুষ্যত্বের দ্বার খুলে গেছে। আল্লাহ সেই তৌফিক তুমি আমরা দান করি দাও। আর বুজুর্গ হল বুজুর্গ তত বড় বুজুর্গ হয়েছেন যান বিস্তৃতি তত বেশি হয়েছে। যার অধীনস্থ, যার ছায়াত মানুষ বেশি ছায়া গ্রহণ করছে, আদর পাইছে, স্নেহ পাইছে, সেই মানুষের আল্লাহ তত বড় দরজা বুলন্দ করে দিচ্ছে। আমার কথা দীর্ঘায়িত করি না, পিছন তাকে লোকমার মানে টাইম শর্ট যাইতাম গিয়ে দোয়া করবা আল্লাহ বুজুর্গানে কেরামর ইজ্জত যারা যাতে আমার দ্বারা নষ্ট না হয় সেই তৌফিক আল্লাহ পাকে আমার দান করতেন। কিতাব বুঝুন আশা করা যায় না ইনশাআল্লাহ। সব মানুষ পাশ করার খুশি লইয়া ব্যস্ত থাকবো। আমি বোধহয় ব্যতিক্রমী মানুষ, আমার বাবার এক অদম সন্তান, আপনার এক অদম ভাই, যাই ফাঁস করার টেনশন লইয়া ব্যস্ত আছি যে ফাঁস করার পরে আমার দায়িত্ব, মহান দায়িত্বরে আমি কিভাবে আঞ্জাম দেব। আল্লাহ আমার সাহায্য করতে দোয়া করব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। যে বুজুর্গর মায়ায় আমরা জমা হয়েছি, তার বহুত খেদমত আছে, এর মাঝে তার বাড়ির খান্দাতে একটা প্রতিষ্ঠান আছে, আরো বিভিন্ন বিষয় আছে। মহব্বতরে জিন্দা রাখা লাগবো নি না মহব্বতরে খালি লিতে জিন্দা রাখতে তো তার খেদমতের মাঝে শরিক থাকুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। নাসালুকা ইয়া আল্লাহ মাসআলাতাল মিসকিন। আল্লাহ আমরা মিসকিন ভিখারি আল্লাহর হাত তুমি কবুল করো। আমরা রে পরের মুহতাজিত ফালাইও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আমরার কারণে আমরা বুজুর্গানে কেরাম রে হলরে শর্মিন্দা করিও না। ইয়া আল্লাহ আমরা রে দুনিয়াদার বানাইও না, দিনদারি টিকে থাকবার তৌফিক দান করি দাও। আল্লাহ আমরা রে তাকওয়া নসিব করি দাও। হিংসা বিদ্বেষ থেকে আমরা রে হেফাজত ফরমাও, ঘরে ঘরে শান্তি দেও, অভাবী হলোর অভাব রে দূর করি দেও। রিজকের পরিশানি যারা আসেন আল্লাহ বেরোজগার হলরে হালাল রুজির পথ খুলি দেও। আল্লাহ এই জমিন থেকে গজব রে দূর করি রহমতের বরকত নাজিল ফরমাও। ইয়া আল্লাহ এই মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত কবুল ফরমাও।
তোমার মকবুল বান্দার রুহানি ফয়েজ তামাম রে নসিব করি দাও। আল্লাহ, তোমার ওয়াস্তে মহব্বত আমরা দিল পয়দা করি দাও, খুলুসিয়ত পয়দা করি দাও ইয়া আল্লাহ। আল্লাহ, দুনিয়াতে তোমার মায়ার মানুষ ওগুলোর সঙ্গী বানাইয়া রাখিও, হাসরের ময়দানে তোমার নেক বান্দা ওগুলোর খাতারও আমরা শামিল করিও ইয়া আল্লাহ। দুষ্ট চক্র দুনিয়াদার মানুষের সহবত থেকে আমরা হেফাজত ফরমাও। আল্লাহ, অসহায় দুঃখী মানুষের দ্বারা গিয়ে খাড়াইবার তৌফিক দান করি দিও। কিবির হাসদ থেকে আমরা রে বাঁচাইয়া রাখো মৌলা। আমার বড় হিসাবে কইন মাটির আসনে বসার তৌফিক দাও। ইয়া আল্লাহ, সেই আখলাক সেই আদর্শ আমরা রে কায়েম রাখো। আল্লাহ, এই মহফিল যে মুসিবত জাদা যে মুসিবত লইয়া বুয়াত আছে, মুসিবত রে তুমি দূর করে দাও। খাস করে আওলাদের পরিশানি যে মা বাবার দিল আছে, আওলাদের পরিশানি থেকে বাঁচাই। ইয়া আল্লাহ, আমরা বাচ্চাদের নেককার দিনদার বানাও, এরার জরিয়া এই জমিনটা তুমি উজালা রাখিও মৌলা। আয় আল্লাহ, তোমার মকবুল বান্দার বাড়ির তোমার ইয়াদ দিয়ে আবাদ রাখিও। তানা আওলাদ হলরে আল্লাহ খেদমতর উপযুক্ততা নসিব করিও। ইয়া আল্লাহ, আমরার মতো যোগ্যতা আছে, তুমি আমরা যোগ্যতা নসিব করি দাও। খেদমতের মাঝে আমরা শখ জক পয়দা করি দাও, হিম্মত দাও, সাহস দাও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুর। আয় আল্লাহ, ই আতরাফর মুমিন মুমিনাত মুর্দেগান হলরে মাফ করি দাও। ব্যবসায়ী ভাই হলোর ব্যবসা হলোর মাঝে খয়র বরকত দাও। আল্লাহ, আমরা কলবি জিসমি বেমার হলোর শিফা আনায়াত। ইয়া আল্লাহ, আমরা যে উদ্দেশ্যে খাম করিয়ার আল্লাহ, আমরা কি সাধ্য আছে তোমার দিনের খিদমত করতাম? আমরা এই যোগ্যতা দিয়ে আল্লাহ আমরা এই ক্ষুদ্র মেহনত প্রয়াসে তুমি কবুল ফরমাও। আল্লাহ, আমরা এই কামিয়াবি নসিব ফরমাও। ও ফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।